পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সজীব আজেদ জয় বিভিন্ন সময় বিভিন্ন রকম বার্তা দেন ফেসবুকে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বড় দুটি দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের আগামী দিনের এই দলটি যারা কর্ণধার এর মধ্যে তারেক রহমান আর হচ্ছেন সজীব আজেদ জয় দুজনেই অনলাইন থেকে আসলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন আমি আজকের এই ভিডিও এই কারণে করলাম সজীব আজেদ জয় গতকালকে একটা স্টেটাস দিয়েছেন যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন সম্ভবত সজীব স্টেটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে তারেক রহমানের দেশে ফেরানা ফেরার ইস্যুর পরপরই সজীব সজিব জয় বিবিসি বাংলাকে একটা বক্তব্য দিয়েছেন আর গণমাধ্যমে বিষয়টা সামনে আসছে বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে এই কথাটা বলার আওয়ামী লীগ বেসিস পয়েন্ট হচ্ছে যে শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজন শিরিন তারপর হচ্ছেন যে সাবির হোসেন চৌধুরী তারপর আরেকজনের নামকে আমি ভুলে গেছি এই তিনজন এখন আলোচনায় আছে অপরদিকে জনাব তারেক রহমানও কোনো এক অজানা আতঙ্কে অথবা কোনো তথ্য তোমাদের কাছে আছে সো এই দলগুলোর নেতৃত্বে যারা তাদেরকে মাইনাস করে কেউ কেউ বলছেন যে বিএনপির মধ্যে একটা অংশ তারা চায় না তারেক রহমান থাকুক এবং কি বেগম খালেদা যে মূলত শারীরিকভাবে অসুস্থ ওনার সাথে ওনার সন্তানেরও দূরত্ব করে রাখছে বিএনপির মধ্যে একটা টিম তো এরকম পারসেপশন কিন্তু আমরা এমনি দেখি তাদের মধ্যে ঐক্য আছে কিন্তু তারেক রহমানের এই মুহূর্তে দেশে না যাওয়া কোনো একটা শক্তি তো কাজ করতেছে কি সেই শক্তি কি সেই ভয় তো সজীব আজ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে বিদেশ এখন এরা কারা এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট ভারতের র অথবা চীনের কোনো টিম মূলত বাংলাদেশকে নিয়ে যারা নাড়াচাড়া করেন নাকি পাকিস্তানের কোনো এজেন্ট আসলে কি ঘটছে কারা চাচ্ছে মূল দুইটা দলের নেতৃত্বে পরিবর্তন আনতে আর এখান থেকেই যত ভয় কাজ করে যাচ্ছে তিনি আসলে পাশাপাশি বড়দল বলতে বিএনপিকে বুঝিয়েছেন সজিবাজ জয় বলেন তার পরিবারের কেউ শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে আসার সম্ভাবনা নেই আর দলই এই বিষয়ে চূড়ান্ত নেবে অর্থাৎ তিনি তার জায়গায় স্পষ্ট করে দিয়েছেন আর এখন নেতৃত্বে কে যাবে রাইট আওয়ামী লীগের ওই নাই কার্যক্রমে নেই পারে না কার্যক্রমে নিষেধাজ্ঞা এখন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে আওয়ামী লীগের যারা কর্মী আছেন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না অফিসগুলোতে এখন বিভিন্ন জায়গায় দখল হয়েছে ভাঙচুর হয়েছে সেখানে এখন মানুষ যায় না যে অফিসগুলো এতটা জমজমার ছিল কারণ ক্ষমতায় না থাকলে যেটা হয় তো তিনি বলছেন মানে আওয়ামী লীগের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে আমি বা অন্য কেউ উপর থেকে এটা নির্দেশ দিতে পারি না এই কথাটার একটা মিনিংস তারেক রহমানের পোস্টের সাথে কানেক্টেড যে একক সিদ্ধান্তে না ওনার দেশে ফেরার পেছনেও এটা একটা টিম নাকি এখন কী সে টিমওয়ার্ক বিএনপির নেতারা তো বলতেছেন উনি দেশে আসার জন্য বা আমরা আসলে সাধারণ মাথায় খালি মাথায় আমাদের মাথায় তো গোবর বেশি বা এত দূরদর্শী চিন্তা করতে পারি না তবে অদৃশ্য একটা শক্তি সজীবাজের জয় এই জিনিসটাই মানে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এখন যেটা চর্চা করা হচ্ছে সেটা হচ্ছে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে আর এটা গণতান্ত্রিক নয় তো তার মানে বিএনপি আওয়ামী লীগের পিছনে আছে আওয়ামী লীগেরটা কিছুটা বুঝতে পারি কিন্তু বিএনপিটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে আহ না আপনি কি মনে করেন সজিবাজ জয়ের স্টেটাসের মাধ্যমে আসলে কি মিন করা হয়েছে কোন সে শক্তি সালাম আলাইকুম